শীত তো চলেই এলো, আর এই পিঠাপুলির উৎসবে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ পাকন পিঠা। এটা আমার খুবই ফেভারিট একটা পিঠা। এই দুধ পাকন পিঠা এর আগে আমি যতবার তৈরি করেছি ততবার ফুল বা পাতার শেপ দিয়ে তৈরি করেছি, তবে আজকে তৈরি করে দেখাবো চিরুনি দিয়ে। এই রেসিপিটা দেখলাম খুবই আমার নিউজ ফিডে আসছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর আমিও বানাই, দেখি কেমন হয়। এই পাকন পিঠাটা খুবই নরম হবে আর আমি সব রকম টিপস দিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। এর জন্য একটি প্যানের মধ্যে আমি দিয়েছি দুই কাপ পানি, আর এই পানির মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দুই চা চামচ চিনি। এখন চিনিটা দিয়ে অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। পানি যখন খুব ভালো করে ফুটে উঠবে সে পর্যায়ে আমি এখানে দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে প্যাকেটের আটাও ব্যবহার করতে পারেন। এখন অনবরত নেড়ে চুলার আঁচ বন্ধ করে আমি এটার একটা খামির তৈরি করে নেব। যখন দেখবেন এরকম পানি শুকিয়ে গেছে সে পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। যতক্ষণ খামিরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা দুধের শিরাটা বানিয়ে নেব। এর জন্য এখানে তিন কাপ দুধ দিয়ে দিয়েছি, সাথে আমি কিছু ফ্লেভারের জন্য তিনটা এলাচ, দুইটা দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন একটুখানি গরম হয়ে যাবে সে পর্যায়ে দুই টেবিল চামচ আমি গুঁড়া দুধ ব্যবহার করলাম। এখন গুঁড়া দুধটা দিয়ে অনবরত নেড়ে আমি বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম ভালো মতো ফুটে বলক চলে আসবে সে পর্যায়ে দুই থেকে তিন মিনিট মতো আমি এরকমভাবেই ফুটিয়ে নেব। এরপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। এদিকে আমাদের খামিরটা রেডি হয়ে গেছে, আর খামিরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। আর এই খামিরটা দেখতেই পাচ্ছেন কতটা নরম আর সফট হয়েছে। আর খামিরটা যতটা নরম হবে ঠিক ততটাই পিঠাটা নরম হবে, তাই খামিরটা অবশ্যই নরম করে বানানোর চেষ্টা করবেন। সাথে আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। এখন ডিমটা দিয়ে এই খামিরটার সাথে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। প্রথম পর্যায়ে মনে হবে কি যে এটা এমন হয়ে যাচ্ছে কেন, কিন্তু আসলে এটা মাখাতে মাখাতেই আস্তে আস্তে ডোয়ের ফর্মে চলে আসবে। চেষ্টা করবেন এই ডিমটা ব্যবহার করতে, ডিম ছাড়া কিন্তু এই দুধ পাকন পিঠা ভালো হবে না, তাই অবশ্যই ডিম দেবেন। তো আমি মিডিয়াম সাইজের একটা ডিম দিয়ে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিয়েছি। যখন এরকম স্টিকি টাইপের হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন, তবে তেল ব্যবহার করার কোনো দরকার নেই। তেল দিলে তেল তেল একটা গন্ধ বেরোতে পারে, তাই অবশ্যই ঘি বা বাটার দিয়ে এটা করবেন। ঘি দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে স্মুথ হওয়া শুরু করবে। তবে আমি যেহেতু অনেক বেশি নরম সফট do তৈরি করেছি এজন্য খুব একটা স্মুথ হবে না, একটু আঠালো টাইপেরই থাকবে। এখন হাতটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে অল্প একটু ঘি আমি হাতের সাথে মেখে নেব। এখন অল্প অল্প করে ডো নিয়ে আমি একটা লম্বাটে বল বানিয়ে নেব।
দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে ডোটা। এখন হাতের সাহায্যে প্রথমে আমি গোল করে নেব, আর গোল হয়ে যাওয়ার পরে আমি এভাবে একটু লম্বাটে করে নেব, যেমনটা আমরা চমচম মিষ্টি বানাতে করি ঠিক সেরকম। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এরকম করে বানালে পরবর্তীতে আমাদের চিরুনির সাথে দিতে খুব সুবিধা হবে। এজন্য আমি প্রথমে এভাবে বল বানিয়ে নিয়েছি। আর আমি এখানে এরকম একটা চিরুনি নিয়েছি। চিরুনিটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন এই চিরুনির গায়ে অল্প একটু ঘি লাগিয়ে দেব, যাতে যখন আমি ডোটা চিরুনির ভেতরে লাগাবো তখন যেন এটা স্টিকি না হয়ে যায়। এখন একটা করে ডো নিয়ে একটু আরেকটু লম্বাটে করে নিলাম। নিয়ে এভাবে আমি একটু চেপে চেপে পুরো চিরুনিটা জুড়ে লাগিয়ে দেব। এরপর এক সাইড থেকে আমি ডোটা এভাবে উঁচু করে রোল করে নেব। দেখুন আমি কীভাবে করছি। আর যেহেতু অনেক বেশি সফট ডোটা, তাই একটু সাবধানে করতে হবে। যখন ভালো মতো রোলটা হয়ে যাবে সে পর্যায়ে দুই কোণা নিয়ে এসে এভাবে আমি চেপে দেব। এই যে দেখুন একটা শেপ হয়ে গেছে। দেখতে একদম ঝিনুকের মতো লাগছে, তাই না? আমার কাছে এরকমই মনে হয়েছিল। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো আমার এখানে একটা ভুল হয়েছে, আমি এটাকে খুব বেশি চাপ দিয়ে প্রেস করে আটকে দিয়েছিলাম না, এজন্য তেলে দেওয়ার সাথে সাথে এটা একটু খুলে গেছিলো। তবে বেশি কটা খোলেনি, কয়েকটা খুলে গেছে মাত্র। তো আপনারা একটু যখন এই মুখটা আটকাবেন তখন একটু ভালো করে চাপ দিয়ে নেবেন। এখন ডুবো তেলে আমি এটাকে ভেজে নেব। পিঠাগুলো একদম কুসুম গরম অবস্থায় তেলের মধ্যে ছাড়তে হবে। যখন তেলটা একটু গরম হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পিও হবে, আবার চারিদিকে খুব ভালো মতো ভাজাও হবে, ভেতর পর্যন্ত কুকও হয়ে যাবে। যখন পিঠাগুলো এরকম গোল্ডেন ক্রিস্পি হয়ে আসবে সে পর্যায়ে আমি এগুলোকে উঠিয়ে নেব। এই পিঠাগুলো কিন্তু ভাজা অবস্থায় খেতে খুবই মজা লাগে। তো আমার তো অর্ধেক পিঠে এরকম শেষই হয়ে গেছিলো, তো বাকি অর্ধেকটা আমি এখানে দুধের ভেতরে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দুধটা কুসুম গরম রয়েছে আর পিঠাগুলো মোটামুটি গরম, খুব বেশি গরম না। চুলা থেকে নামানোর পরে আমি এক দুই মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপর দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। একদম ফুটন্ত গরম দুধের ভেতরে কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে বেশি রস ঢুকে উপর থেকে খুলে খুলে আসবে। যদি উপরটা স্মুথ রাখতে চান তাহলে কুসুম গরম দুধের ভেতরে মোটামুটি গরম পিঠা দিতে হবে। আর আমি এভাবে রেখে দিয়েছিলাম প্রায় তিন থেকে চার ঘন্টা। সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় যদি সারা রাতের জন্য রেখে দেন, বা সকালে যদি বানান আর বিকালে যদি খান তাহলেও খুব ভালো হয়। দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলে গেছে আর দুধ অনেকটাই টেনে গেছে।
এখন একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম রসে টইটুম্বর। তাই আমি যে টিপসগুলো দিলাম সেই টিপসগুলো ফলো করে যদি আপনারা পিঠাগুলো বানান তাহলে খুবই সফট পিঠা হবে। যদি আপনি ডো খুব ভালো বানাতে পারেন তাহলে পিঠাও খুব ভালো হবে, আর ডো যদি শক্ত হয়ে যায় তাহলে পিঠাটাও শক্ত হয়ে যাবে। তো এই টিপসগুলো খেয়াল রাখবেন। আর এই যে দেখুন কতটা সফট হয়েছে। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আজকে খুবই ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমি এই প্রথমবার বানালাম আর এটা খেতে এত মজা হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়, এত সফট আর স্পঞ্জি। আমি কখনো ভাবিনি এটা এত মজা হবে, মানে খুবই সফট। তো এই নরম তুলতুলে পিঠা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, সাথে দিয়ে দেব এখানে ওয়ান ফোর্থ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ, তিন টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ আর একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। যেহেতু আমি ডিম ব্যবহার করলাম এর জন্য একটু ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য কোনো ফ্লেভারও অ্যাড করতে পারেন। আর এই এলাচ দেওয়ার কারণে ডিমের কোনো গন্ধ থাকবে না, একদম সুন্দর লাগবে খেতে। তো এখন অল্প অল্প করে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা চেষ্টা করবেন একটু পাতলা করে তৈরি করতে। তো আমার এখানে মোট একটা ডিম লেগেছে আর এক কাপ পানি লেগেছে। এটা আমি এভাবে রেখে দেবো প্রায় পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটের মধ্যেই সুজিটা ফুলে ডাবল হয়ে যাবে। দেখুন এরকম একটু থিক হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। চেষ্টা করবেন এই বেকিং পাউডারটা ব্যবহার করতে, এতে করে পিঠাটা অনেক বেশি সফট আর ফুলকো হবে। তো এখন পিঠাটার ভেতরে আমি বেকিং পাউডারটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন ব্যাটারটা একটা কাপকেক মোল্ডের মধ্যে আমি ঢেলে নেব। আমি এখানে কাপকেক মোল্ড ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চায়ের কাপও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু একটু ছোট ছোট করে বানাবো এই জন্য আমি কাপকেক মোল্ড ব্যবহার করেছি। আর এখানে আমি কাপকেক মোল্ডের ভেতরে অল্প করে ঘি ব্রাশ করে দিলাম যাতে পিঠাগুলো উঠাতে খুব সুবিধা হয়। তো ঘি ব্রাশ হয়ে গেলে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা ফুলে ডাবল হয়ে যায় এজন্য অল্প করে দেবেন, মানে অর্ধেকটা পূরণ হয় এরকম টাইপের দিতে হবে। তো এরকম অর্ধেকটা মোল্ডের ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আমি যতটুকু ব্যাটার বানিয়েছি এই ব্যাটার দিয়ে আমাদের মোট বারোটা ছোট ছোট পিঠা হবে। আপনারা চাইলে এর থেকে বড় সাইজে করেও করতে পারেন।
এখন আমি পানির ভাপ দেওয়ার জন্য একটা বড় কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর অল্প পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে কাপকেকের এই মোলটা ভেতরে দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিটের মধ্যে এই পিঠাটা রেডি হয়ে যায়। এই তো দেখুন, দশ মিনিট পর ফিরে আসলাম, পিঠাটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এখন একটা টুথপিক দিয়ে আমি চেক করে দেখছি, দেখুন একদম পারফেক্টভাবে কুক হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। হালকা একটু গরম ভাবটা চলে গেলে একটা ছুরি দিয়ে আমি এভাবে চারিদিকটা এভাবে আমি খুঁচিয়ে দেব, এতে করে পিঠাটা সহজেই উপরে উঠে আসবে। আর এই যে দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে আর খুবই স্পঞ্জি হয়েছে। যদি পিঠাটা সফট হয়, স্পঞ্জি হয়, তাহলে এর মধ্যে ভালো মতো রস ঢুকবে আর খেতেও খুব মজা লাগবে। দেখুন কতটা সফট হয়েছে, একদম স্পঞ্জি। আপনারা চাইলে এরকম খালি অবস্থাতেও খেতে পারেন, এটাও খেতে খুব মজা। এখন আমি রসে ভিজাবো, এর জন্য প্রথমে একটি প্যানের ভিতরে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, সাথে প্রায় এক টেবিল চামচ পানি দিয়ে আমি এই চিনিটাকে ক্যারামেল করে নেব। এরকম ক্যারামেল করে নিলে ফ্লেভারটাও ভালো আসবে আর সুন্দর কালারও আসবে। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে। এই ক্যারামেলের ভেতরে আমি দিয়ে দেব প্রায় দুই কাপ দুধ। দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে পারফেক্টভাবে ক্যারামেলটা গলে যায়। তো ক্যারামেল গলে যাওয়া পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকবো। আর ফ্লেভারের জন্য এখানে আমি চারটা এলাচ দিয়ে দিলাম আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন দুধের মধ্যে আরেকটু ফ্লেভারের জন্য আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই রসটা বেশি ঘন করার দরকার নেই, তাহলে কিন্তু পিঠার মধ্যে রস ঢুকবে না। একটু পাতলা অবস্থাতে এটা নামিয়ে নিতে হবে। তো টোটাল আমি দুই থেকে তিন মিনিট মতো কুক করে নিয়েছি। এখন পিঠাগুলো একে একে আমি রসের মধ্যে দিয়ে দেব। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি বন্ধ করে দেব। আর বন্ধ করে দিয়ে এটাকে আমি প্রায় পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে পিঠাগুলোকে আমি একবার উল্টে দেব। তো পাঁচ মিনিট পরে দেখুন পিঠাটা কিছুটা ফুলেছে। এ পর্যায়ে আমি উল্টে দেব। উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আর পাঁচ মিনিট পরে আবার উল্টে দেব। তো এরকম গরম দুধের ভেতরে পাঁচ মিনিট পর পর যদি একটু উল্টে পাল্টে দেওয়া যায় তাহলে পিঠাগুলোর ভেতরে পারফেক্টভাবে রস ঢুকবে। এখন এইভাবে আমি পুরোটা পিঠা রেখে দেব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এই বিশ পঁচিশ মিনিটের ভেতরেই পিঠাটার মধ্যে পারফেক্টভাবে রস ঢুকে যাবে আর ফুল একদম ডাবল হয়ে যাবে। এই যে দেখুন বিশ মিনিট পরে পিঠাগুলো একদম রসে টইটম্বুর হয়ে গেছে আর একদম ফুলে গেছে। এখন পিঠাগুলোকে আমি সার্ভ করে নেব। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর খেতে ঠিক ততটাই মজার। আমি তো প্রথম খেলাম, আমি এর আগে কখনো খাইনি। আমার কাছে খুবই ভালো লেগেছে আর আমার ফ্যামিলির সবার কাছে খুব ভালো লেগেছে। তো যারা আপনারা এখনও ট্রাই করেননি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুবই মজার, খুবই ইয়ামি খেতে আর একদম রসে টইটম্বুর।
যেমনটা আমরা রস পিঠা খাই ঠিক তেমনটাই খেতে, এতটাই মজা। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তাহলে আল্লাহ হাফেজ।